যে নারী তিন অবস্থায় মৃত্যুবরণ করবে তার কপাল বড় খারাপ, তার মৃত্যুটা হবে ভয়ঙ্কর, তার কবর হবে ভয়ঙ্কর, তার হাসর হবে ভয়ঙ্কর। সে কখনো নাজাত পাবে না, সে জাহান্নামী হয়ে যাবে যদি আপনি তিন অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন। আল্লাহু আকবার। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই তিন অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে মা আপনি কবরে যাওয়ার সাথে সাথে আপনার কবরের ভিতরে জাহান্নামের আগুন আপনাকে ধরে ফেলবে, কবরের মাটি আপনাকে চাপ দেওয়া শুরু করবে, কবরের ভিতরে আপনার আযাব শুরু হয়ে যাবে। তিন অবস্থায় যদি আপনি মারা যান, অধিকাংশ নারী আছে এমন, এই তিনটা বদ অভ্যাস আমাদের ভিতরে আছে। এই তিন অবস্থায় যদি আপনি মারা যান, কবরে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার কবরের ভিতরে আযাব শুরু হয়ে যাবে, আপনি সুদা জাহান্নামী হয়ে যাবেন, আপনার হাসর হবে ভয়ঙ্কর। এমনকি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুপারিশ করবে না, জান্নাত দিবেন না, আপনি জাহান্নামী হবেন। এমনকি আমার আল্লাহ আপনাকে পবিত্র করবেন না, আমার রাসূল আপনার সাথে কখনোই কথা বলবেন না। যদি আপনি এই তিনটা অবস্থায় যদি আপনি মারা যান, যদি আপনি নামাজও পড়েন তারপর আপনি জাহান্নামী, যদি আপনি রোজা রাখেন তারপরও আপনি জাহান্নামী, যদি আপনি সোনার মদিনায় জিয়ারত করেন, অনেকবার যদি আপনি হজ করেন তারপরও কিন্তু আপনি জাহান্নামে, আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। এই তিন অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, ও মা বোনেরা শুনেন, দিলের কান লাগিয়ে শুনেন, তিন অবস্থায় হলো, প্রথম নাম্বার অবস্থা হলো দিলের কান লাগিয়ে শুনবেন, আপনার স্বামী যদি আপনার প্রতি নারাজ থাকে, আপনার স্বামী যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, আপনার স্বামী যদি আপনার প্রতি রাগান্বিত অবস্থায় থাকে, এই অবস্থায় যদি আপনি ইন্তেকাল করেন, আপনার স্বামীর কাছ থেকে আপনি মাফ নিতে পারেন নাই, আপনার স্বামী আপনার প্রতি ভীষণ কষ্টের ভিতরে আছে, এই অবস্থায় আপনি পৃথিবী থেকে বিদায় হয়েছেন, এই অবস্থায় যদি আপনি মারা যান তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামী বানায়া দিবে। আপনার স্বামী নারাজ, আপনার স্বামী আপনার প্রতি রাগান্বিত অবস্থায় ছিলেন, কিন্তু এই অবস্থায় আপনি মারা গেছেন। আপনি কি জানেন জান্নাতি নারীদের একটা বৈশিষ্ট্য হচ্ছে এমন, যেমন ধরেন স্বামী রাতের বেলা রাগান্বিত অবস্থায় খাবার না খেয়ে সে ঘুমিয়ে আছে, না খাবার খাবো না, আপনার সাথে রাগ করে সে ঘুমিয়ে আছে, আর আপনি কি করলেন, সিদ্ধান্ত নিয়েছেন যতক্ষণ পর্যন্ত আমার স্বামীর রাগ না ভাঙবে ততক্ষণ পর্যন্ত আমি নিজেও মুখের মাঝে খাবার দিব না।
আপনি আপনার স্বামীকে ডাক দিয়ে বলেন, আমার প্রাণের স্বামী, তুমি যেমন আমার সাথে রাগ করে, অভিমান করে, গুসা করে ঘুমিয়ে আছো খাবার না খেয়ে, আমার দিকে তাকিয়ে দেখো, আমিও খাবার খাই নাই, আমিও কিন্তু তোমার সাথেও রাগ করে আমিও কিন্তু ঘুমিয়ে আছি। এবার আপনার স্বামী আপনাকে জিজ্ঞাসা করবে, তুমি কেন রাগ করলা, কোন কারণে? তখন আপনি বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনি জানেননি, যতক্ষণ পর্যন্ত আপনার রাগ ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত আমিও কিন্তু খাবার খাবো না। তুমি যদি খাবার না খাও তাহলে কিন্তু আমিও খাবার খাবো না। তুমি যদি রাগ না ভাঙ্গো আমিও কিন্তু রাগ ভাঙবো না, আমিও খাবার খাবো না। তুমি খাবার খেলে আমিও খাবো। এই স্ত্রী হচ্ছে জান্নাতি, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার স্ত্রীর স্বামীর মন না জোগাড় করতে পারবেন। এক অবস্থা, স্বামী রাগান্বিত অবস্থায় যদি থাকে তাহলে এই অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয়ে যায় তাহলে কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন। 2 নাম্বার হচ্ছে ওই নারী, যেই নারীর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তার ভিডিওগুলো আছে, তার নিকৃষ্টতম ভিডিওগুলো আছে, নাচ গান আছে, টিকটকে তার ভিডিও আছে। এই অবস্থায় যদি আপনি মারা যান তাহলে কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন। অনেক নারী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি তো এমন জঘন্যতম পাপ করি নাই, আমার আমল নামার ভিতরে এত জঘন্যতম গুনাহ কোন কারণে? আল্লাহ, আমি তো জিনা করি নাই, আমার আমল নামার ভিতরে এত জিনাহের গুনাহ কিভাবে লিপিবদ্ধ? তখন আমার আল্লাহ বলবে, বান্দিরে, দুনিয়ার জমিনে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে তোমার ভিডিওগুলো আছে, তোমাকে দেখে অনেক যুবকেরা তোমার দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়েছেন। যত যুবক তোমার দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়েছেন ততটা জিনাহের গুনাহ তোমার আমল নামার ভিতরে লিপিবদ্ধ আছে। আপনি এমন অবস্থায় মারা গেছেন যে টিকটকে আপনার ভিডিও আছে, ফেসবুকে আপনার ভিডিও আছে, ইউটিউবে আপনার ভিডিও আছে, ইনস্টাগ্রামে আপনার ভিডিও আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনার নিকৃষ্টতম ভিডিওগুলো আছে। এই অবস্থায় আপনি মারা গেছেন, কবরে যাচ্ছেন, কিন্তু আপনার নাচ গান টিকটকে রয়ে গেছে, ডিলেট হয় নাই। অনবরত সেই গুনাহ আপনার কবরের ভিতরে যাবে। 3 নাম্বার হল, ও মা বোনেরা, দিলের কান লাগিয়ে শুনে, তিন অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয়ে যায় তাহলে আপনি সব চাইতে পোড়া কপাল। ওই নারী 3 নাম্বার হলো যেই নারী তার হারাম রিলেশন চলতেছে, হারাম রিলেশন আছে, হারাম রিলেশন চলাকালীন সময়ে তার মৃত্যু হয়েছে। ও মা, ও বোন, আল্লাহ পাকের কাছে আপনি কি বিচার দিবেন? আল্লাহ পাকের কাছে আপনি কিভাবে দাঁড়াবেন? জীবনের শেষ মুহূর্তে আপনি হারাম রিলেশন করে করে আপনি আল্লাহ তাআলার জমিন থেকে বিদায় হলেন। আপনি কখনো আল্লাহ পাকের আদালতে আপনি কখনো মাফ পাবেন না।
এই তিন অবস্থায় যদি আপনি মারা যান, এই তিনটা অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, তাহলে আপনার চাইতে পুরা কপাল আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। এক নাম্বার কি? স্বামী রাগান্বিত অবস্থায় যদি আপনি মারা যান, স্বামী আপনার প্রতি নারাজ, এই অবস্থায় যদি আপনি মারা যান। দুই নাম্বার হচ্ছে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আপনার ভিডিও আছে, এই অবস্থায় যদি আপনি মারা যান। তিন নাম্বার হচ্ছে হারাম রিলেশন চলতেছে, এই অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন। আপনার কবর ভয়ঙ্কর হবে, হাশর আপনার ভয়ঙ্কর হবে। এই তিন অবস্থা থেকে আমাদের মা বোনদেরকে হেফাজত করে জান্নাতি মৃত্যু যেন আমার